কৃষিপ্রেমী চাষি ভাইদের আমার কৃষি বাংলা সৌরভ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো ডিসেম্বর মাসে কি কি সবজি চাষ করে আপনারা খুব সহজে লাভবান হতে পারেন, অর্থাৎ মাসে অন্তত 40-50 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তাই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটাকে স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন সদস্য হয়ে থাকেন তাদের উদ্দেশ্যে জানাই, এইরকম কৃষি ও গার্ডেনিং সংক্রান্ত তথ্য পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকের মূল ভিডিওটাকে আমরা শুরু করি। বন্ধুরা, ডিসেম্বর মাস বলতে আমরা শীতকালীন সবজি চাষ হিসেবে চিনি। এই সময় অন্যান্য সময়ের অপেক্ষা শাকসবজির চাষ বেশি পরিমাণে হয়। তাই অধিক পরিমাণে অর্থ উপার্জনের জন্য সঠিক সবজির চাষ অবশ্যই জরুরি। প্রথমত এই ডিসেম্বর মাসে সবথেকে লাভবান সবজি তা হলো শসা। এই সময় আপনারা শসা চাষ করতে পারেন, কারণ নতুন নববর্ষের নানা অনুষ্ঠান বা রমজান মাস টার্গেট যদি শসা রোপণ করেন তাহলে অধিক পরিমাণে লাভবান হতে পারেন। তবে শসা রোপণের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যে বিষয়টি তা হচ্ছে শসার বীজ। তাই ভালো জাত রোপণ করবেন ভালো ফলনের জন্য, যেমন জাদু, ময়নামতি, মেসি, মল্লিকা, এই কয়েকটি জাতের মধ্যে যে কোনো একটিকে বেছে নেবেন, ভালো ফলন নিশ্চিত পাবেন। এরপরে যে সবজির কথা বলবো তা হলো টমেটো। এই ডিসেম্বর মাসে খুবই জনপ্রিয় ও লাভবান সবজি হিসেবে পরিচিত এই টমেটো। দেখতে পাচ্ছেন আমাদের টমেটোর বীজ রেডি। কিছু জমি রোপণ করা হয়েছে, আবার কিছু জমি রোপণ করা হবে। আর বাজারের নানা জাত থাকলেও এই সময় শীতকালীন টমেটো হিসেবে আপনারা বাহুবলী, রবি, ইন্দ্রা আমেরিকান, সিনজেন্টার শাহ এই জাতের মধ্যে যে কোনো একটি জাত রোপণ করবেন, 100% ভালো ফলন পাবেন। তারপরে আপনারা এই সময় উচ্চ ফলনশীল ও শীত সহনকারী ঢেঁড়সের চাষ করতে পারেন। এই ডিসেম্বর মাসে একবার ঢেঁড়সের বীজ রোপণ করলে 2025-এর ফেব্রুয়ারি মাস থেকে প্রায় সারা বছরই অল্প পরিচর্যার মাধ্যমে ঢেঁড়সকে বাজারজাত করে ভালো পরিমাণে মুনাফা অর্জন করতে পারবেন। তাই অধিক ফলনের জন্যে আপনারা রাধিকা, ভিয়েনার, নামধারী এই জাতগুলির মধ্যে যে কোনো একটি জাত রোপণ করবেন, তাহলে প্রচুর ফলন পাবেন। দেখতে পাচ্ছেন আমি এই জাতগুলি রোপণ করেছি। তারপর এই ডিসেম্বর মাসে সবথেকে সহজলভ্য ও কম পরিশ্রমী চাষ হলো শাকের চাষ। এই সময় আপনারা যে কোনো শাকের চাষ করতে পারেন, তবে আপনারা এই তিনটি শাকের চাষ করলে অধিক লাভবান হতে পারেন। 1 নাম্বার মূলো শাক। এই সময় অনেক চাষি ভাই মূলো বা মূলো শাকের চাষ করেন, যার বর্তমান বাজারে প্রচুর চাহিদা।
দ্বিতীয়ত আপনারা ধনে পাতার চাষ করতে পারেন। আর তৃতীয়ত পুঁই শাকের চাষ। এই সময় পুঁই শাক রোপণ করলে আপনারা সারা বছরই পুঁই শাককে বাজারজাত করে ভালো মুনাফা অর্জন করতে পারবেন। এছাড়া এই সময় ওলকপি, ফুলকপি বা বাঁধাকপি বা কলমি শাকের চাষও করতে পারেন, তাহলে অধিক পরিমাণে মুনাফা অর্জন করতে পারবেন। এরপরে এই সময় আপনারা ঝিঙ্গার চাষ করতে পারেন। ঝিঙ্গা চাষ করার জন্যে বাজারে নানা জাত থাকলেও আমি বলি অদ্রিজা, সুরেখা, ভিয়েনার এই জাতগুলির মধ্যে যে কোনো একটি জাত বেছে নেবেন, তাহলে আপনারা শীতকালে অধিক ফলন ফলাতে পারবেন। তারপরে যে সবজির কথা জানাবো তা হলো বরবটি। এই ডিসেম্বর মাসে খুবই লাভবান ও সহজ চাষ বরবটি। এই সময় আপনারা খাটো ও হাইব্রিড যে কোনো জাতের বরবটি রোপণ করতে পারেন। খাটো জাতের মধ্যে আছে 5 স্টার ও হাইব্রিড জাতের মধ্যে আছে এভারগ্রিন 1। এছাড়াও আরও জাত রয়েছে। শীতকালীন বরবটির চাষ আপনারা এই সময় করতে পারেন। যে কোনো জাত বেছে নেবেন, ভালো ফলন পাবেন। আপনারা এই ডিসেম্বর মাস নাগাদ বেগুনের চাষও করতে পারেন। এই সময় উচ্চ ফলনশীল বেগুনের চাষ করলে আপনারা পরবর্তী সময়ে প্রচুর পরিমাণে মুনাফা অর্জন করে লাভবান হতে পারেন। আর এই সময় যদি বেগুন চাষ করান, তার জন্যে আপনারা ইস্পাহানি, চৈত্রী, শিলা, ললিতা এই সমস্ত জাতগুলি বেছে নেবেন। এই সমস্ত জাতের খুব ভালো ফলন দেখতে পাচ্ছেন। এই জাতগুলি আমি রোপণ করেছি। এই সময় আরও একটি লাভবান ফসলের চাষ করতে পারেন, তা হলো করলা। এই করলার চাষ একটু কষ্ট সহিষ্ণু বলে অনেকেই করে না, তাই এই সময় আপনারা করলার চাষ করতে পারেন। করলা চাষ করার জন্যে US 1315, rider এই জাতগুলি বেছে নেবেন। এই জাতগুলির ফলন খুব ভালো। তারপরে এই সময় শীতকালকে টার্গেট করে আপনারা চিচিঙ্গা চাষও করতে পারেন। এই সময় চিচিঙ্গার চাষ করলে অল্প পরিশ্রমে আপনারা ভালো পরিমাণে ফলন পেতে পারেন। চিচিঙ্গা চাষ করার জন্যে আপনারা আশা, গ্রিন কোবরা, পদ্মা এইসব জাতগুলি বেছে নেবেন, তাহলে অধিক পরিমাণে মুনাফা অর্জন করতে পারবেন। তাহলে এই কয়েকটি লাভবান ফসলের চাষ করলে আপনারা ডিসেম্বর মাসে অধিক পরিমাণে লাভবান হতে পারেন। তবে আরও কয়েকটি চাষ সম্পর্কে জানিয়ে দিই, যেগুলি অনেকেই রোপণ করে দিয়েছেন, আবার কেউ কেউ রোপণ করবেন। তা হচ্ছে আলু ও পেঁয়াজ। এই সময় এই দুটি সবজিও অনেকেই চাষ করেন অধিক লাভ পাওয়ার জন্যে।
আরও একটি বিশেষ কথা জানিয়ে দিই, আপনারা আপনাদের এলাকায় খোঁজ নিয়ে দেখবেন কোন শাকসবজির চাষ কম হচ্ছে, সেই শাকসবজির চাষ বেশি পরিমাণে করুন, তাহলে বাজারকে টেক্কা দিয়ে অর্থনৈতিক দিকে লাভবান হতে পারেন। তাহলে এই হলো আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ একটি ভিডিও তৈরি করতে প্রচুর ধৈর্য ও পরিশ্রম লাগে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটি লাইক দিবেন ভিডিওতে, আমাকে এগিয়ে নেওয়ার জন্য আপনার লাইক ও সাবস্ক্রাইবার খুবই কার্যকরী হয়ে উঠবে। আর ভিডিওটি এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।